Shakib খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স এবং সেই পার্টিকুলার প্রজেক্টে ডিওপি মানে সিনেমাটোগ্রাফার হিসেবে কিন্তু কাজ করছে অমিত রায়, এবং এটা কিন্তু আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু কোথাও গিয়ে কনফার্ম কিন্তু করেছি। তো বিষয়টা হচ্ছে এখন আমি যে পার্টিকুলার টপিকটাকে নিয়ে কথা বলতে এসেছি সেটাও কিন্তু প্রচন্ড ইন্টারেস্টিং। তো যে খবরটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছিল বহুদিন ধরেই যে আমাদের এই প্রিন্স সিনেমার বাজেট নাকি কুড়ি কোটি টাকা, এবং তার পরবর্তীকালে পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি কিন্তু এটা কোথাও গিয়ে কনফার্ম করেছেন যে না, প্রাথমিক অবস্থায় বাজেট হচ্ছে গিয়ে সাত থেকে আট কোটি টাকা হচ্ছে এবং যখন সিনেমা যখন ফ্লোরে যাবে তখন বাজেট হয়তো একটুখানি বাড়তে পারে। তো এই স্টেটমেন্টে কিন্তু কোথাও গিয়ে আবু হায়াত মাহমুদ কিন্তু রেখেছিলেন। ডিওপি সংক্রান্ত আমরা যে এক্সক্লুসিভ আপডেটটা পাচ্ছি সেটা সত্যি বলতে শুনে লিটারালি আমি অবাক হয়ে গেছি যে এটাও হতে পারে বস। তার কারণটা হচ্ছে ডিওপি হিসেবে অমিত রায় নাকি প্রায় এক কোটি টাকা চার্জ করছেন। অবভিয়াসলি অমিত রায় একজন দুর্দান্ত সিনেমাটোগ্রাফার এবং সমস্ত ছবির কিন্তু তার হাতেই হচ্ছে কি কিন্তু কোথাও গিয়ে তৈরি হবে। তো আলটিমেটলি যদি যদি ইনকেস আমি এটা একদম একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর নয়, যদি এক কোটি টাকা অমিত রায় নেন, এবং মেবি এটাও কিন্তু খবর আসছিল যে মেগাস্টার শাকিব খান তিন কোটি টাকা চার্জ করছেন, তো এখানেই মোটামুটি চার কোটি টাকা হয়ে যাচ্ছে। তো তার পরবর্তীকালে যদি এই সিনেমাটার নায়িকা থেকে শুরু করে শুটিং করতে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি কিন্তু কোথাও গিয়ে খরচা হয়, তার পরবর্তীকালে প্রি প্রোডাকশন হয়েছে, প্রি প্রোডাকশন নিয়েও কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ খরচা কিন্তু রয়েছে, এবং মিউজিকের কাজ হচ্ছে, তারপরে সিনেমাটা যখন তৈরি হয়ে যাবে পোস্ট প্রোডাকশনের কাজ রয়েছে এবং প্রমোশন গুলো কিন্তু রয়েছে। এই সব কিছু মিলিয়ে কি সত্যিকারে সিনেমাটার বাজেট সাত থেকে আট কোটি টাকা হতে পারে? কোথাও গিয়ে আমার না মনে হচ্ছে না। তো যে যে ওয়ার্ল্ডটা ক্রিয়েট হবে তার একটা সেট ডিজাইনও নিয়েও কিন্তু রয়েছে। এই সব কিছু দিক থেকে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে এটা কিন্তু প্রায় দশ থেকে মিনিমাম তো দশ থেকে বারো কোটি টাকা বাজেটের একটা তৈরি হলেও হতে পারে, শিওর নয়। এবং অবভিয়াসলি এটা আমরা প্রত্যেকেই জানি যে কোথাও গিয়ে সিনেমাটার বাজেট এক্স্যাক্টলি কিন্তু আমরা কেউই বলতে পারি না যতক্ষণ না অবধি পুরোপুরি সিনেমাটা মুক্তি পাচ্ছে, একমাত্র প্রোডাকশন হাউসই কিন্তু বলতে পারে। দেখা যাক আলটিমেটলি কি হয়। এইরকম রিউমার্স যখন আসছে তখন বস কিছু না কিছু তো একটা ঘটছে, তাই না? তোমাদের কি মতামতের সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।